হামলা কেন হলো? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। কংগ্রেসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বন্দে মাতরম। শ্রমিক জিন্দাবাদ, সুকান্ত দাস জিন্দাবাদ, হুঁশিয়ার, তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার। বিজেপি এমপি এমএলএদের উপরে হামলা হলো, আমরা মানছি না, মানবো না। BJP MP.
কিন্তু গতকাল মানুষের পাশে দাঁড়াতে বন্যার ত্রাণে বন্যার ত্রাণ দিতে গিয়ে যেভাবে আমাদের সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের ওপর আক্রমণ হয়েছে, রক্তক্ষয়ী আক্রমণ, তার বিরুদ্ধে গতকাল যেমন আমরা রাস্তায় নেমেছি, আজকে সারা দিন ধরে উত্তর কলকাতার প্রত্যেকটা মোড়ে অবরোধ হবে, এর বিরোধিতা হবে, প্রতিবাদ হবে, মিটিং হবে, মিছিল হবে। একটা কথা সুস্পষ্টভাবে এই রাজ্যের প্রশাসন এবং এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে বলতে চাই যে যারা মানুষের পাশে দাঁড়িয়েছিল সেই বিজেপি বিধায়ক এবং বিজেপি সাংসদ শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মুকে আপনারা যেভাবে রক্তাক্ত করেছেন, মনে রাখবেন বদল কিন্তু পশ্চিমবঙ্গে হবে, তখন কিন্তু বদলও হবে। ভাববেন না যে মানুষের পাশে দাঁড়াতে গেলে।
যেভাবে উত্তরবঙ্গে খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষকে রক্তাক্ত করা হয়েছে, তাদের একমাত্র অপরাধ তারা ত্রাণ নিয়ে গেছিল। তাদের আরো বড় অপরাধ, এখানে মুখ্যমন্ত্রী যখন কার্নিভালে নাচছিলেন তার আগে তারা পৌঁছে গেছিলেন ত্রাণ নিয়ে এখানে। সেটাই বোধহয় তাদের সবচেয়ে বড় অপরাধ, যে রাজ্য প্রশাসন কাজ করতে পারেনি। রাজ্যের যিনি প্রধান তিনি নিজেকে এখানকার রাজা বা রানী ভাবেন, তিনি আগে পৌঁছতে পারেননি, কি করে বিজেপির বিধায়ক এবং সাংসদরা পৌঁছে গেল? এটাই বোধহয় সবচেয়ে বড় অপরাধ, যে কি করে রাজ্য প্রশাসনের ফেলিওর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে যে ভারতীয় জনতা পার্টির বিধায়ক সাংসদরা পৌঁছে যেতে পারলেও রাজ্য প্রশাসন এবং তার তৃণমূল কংগ্রেসের লোকেরা পৌঁছতে পারে না। তাই কাদের সদিচ্ছা যাদের ছিল তারা সেখানে গিয়ে ত্রাণ নিয়ে গেছিল, ত্রাণ নিয়ে যাওয়াতে তারা মার খেয়েছে।
তাদের একমাত্র অপরাধ তারা ত্রাণ দিতে গেছিল, মানুষের পাশে দাঁড়িয়েছিল এবং তৃণমূল কংগ্রেস তার হারমাদ বাহিনীকে দিয়ে এখানে মারধর করিয়েছে। এই তৃণমূল কংগ্রেসের যথাযথ যারা গুন্ডা বাহিনী তাদের শাস্তি এ রাজ্যে এই পুলিশের আন্ডারে তো হওয়া সম্ভব নয়, এই প্রশাসনের আন্ডারে হওয়া সম্ভব নয়। তার এর উচ্চতর তদন্ত হওয়া উচিত এবং আগামী দিনে এই প্রশাসন যখন বদলাবে এই সবকটা জেলের মধ্যে যাবে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।